আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। 5ই আগস্টের পর সমন্বয়ক নামটা শুনলে যে মানুষগুলো অন্তর থেকে ভালোবাসত, অন্তর থেকে শ্রদ্ধা করত, সে লোকগুলো অল্প কিছুদিন পর এই সমন্বয়ক নামটা শুনলে তারা বিরক্ত হতো। যেমন 5ই আগস্টের পর যখন ভয়াবহ বন্যা শুরু হয়েছিল, সেই সময় মানুষ পঙ্গপালের মতো এই এনসিপিকে বা এনসিপির মাধ্যমে যাতে এই বন্যা দুর্গত মানুষগুলো সহযোগিতা পায়, এই জন্য টিএসসিতে গিয়ে মহিলারা তাদের নিজেদের গায়ের অলংকার খুলে তাদের হাতে ধরিয়ে দিয়েছিল। মানে তাদের হাত ধরে যাতে এই বন্যা দুর্গত মানুষগুলো সেবা পায়। মানে একটু চিন্তা করেন, কতটা ভালোবাসলে, কতটা আবেগ থাকলে তাদের প্রতি এই কাজটা মানুষ করেছিল। কিন্তু অল্প কিছুদিন পরেই মানুষের অন্তর থেকে এই এনসিপি নেতারা আস্তে আস্তে অনেক দূরে সরে যাচ্ছিল। এর মূল কারণটা কি? এর মূল কারণটা ছিল মানুষ তাদের থেকে যে আশাটা করেছিল, যেই ভরসাটা করেছিল, তারা তার বিপরীত দিকে হেঁটেছিল এবং মানুষের যেই আবেগ এবং যে ভালোবাসা, এটার যোগ্য মর্যাদা তারা দিতে পারেনি। যেসব সমন্বয়করা July অভ্যুত্থানকে ব্যবসা বানিয়ে তারা নানা রকম ব্যবসা বাণিজ্য করেছে, শত শত কোটি টাকার মালিক হয়েছে, এগুলো নিয়ে কখনো কথা বলতে চাইনি বা এটা নিয়ে কথা বলবো এরকম কোনো নিয়ত ছিল না। কিন্তু এই কথাগুলো এখন বলতে বাধ্য হচ্ছে। এই জুলাইয়ের যে ক্যাডেট, এই ক্যাডেটটা এককভাবে এই নেতারা নিজেদের করে নিতে চাইছে, মানে সব কৃতিত্ব একমাত্র তাদের। তারা যেই জাতীয় বক্তব্য দিয়েছে, যখন যা কিছু বলেছে, তাদেরকে ছোট করে কখনো কোনো কথা বলতে চায়নি। এই যে তারা এটার ক্রেডিটটা পরিপূর্ণ নিজেদের করে নিতে চাইছে, একটু চিন্তা করেন তো, এই আসিফ নাহিদরা ডিবি কার্যালয়ে তাদের আন্দোলন কি স্থগিত করেনি? এবং সে ঘোষণাপত্র কি তারা দেয়নি? সেখানে কি তারা সাইন করেনি? যখন তারা ডিবি কার্যালয়ে হারুনের ভাতের হোটেল যেটাকে বলা হয়, এই ভাতের হোটেল থেকে যখন তারা এই আন্দোলন স্থগিত করেছে বা স্থগিতের ঘোষণা দিয়েছে, এমনকি সবাইকে বিশ্ববিদ্যালয়ে ফিরিয়ে যেতে বলেছে, স্কুল কলেজগুলো খুলে দিতে বলেছে, এরপর এই আন্দোলনটাকে কারা চালিয়ে নিয়েছিল? বলতে পারেন হান্নান মাসুদরা দুই একজন সামনের সারিতে ছিল, কিন্তু তারা বক্তব্য দিয়ে আত্মগোপনে চলে গিয়েছিল। কিন্তু আন্দোলনটা কারা চালিয়ে গিয়েছিল? এই প্রশ্নটা যারা এনসিপির নেতারা রয়েছেন বা যারা এনসিপির সমর্থক রয়েছেন তাদের কাছে। সেই সময় পিছন থেকে কারা নেতৃত্ব দিয়েছিল এবং এই আন্দোলনটাকে সরকার পতনের আন্দোলনে কারা রূপ দিয়েছিল? এখন সব কৃতিত্ব এই আসিফ নাহিদরাই নিতে চাইছে। কিভাবে নিতে চাইছে, মানে কোন যুক্তিতে?
তাদেরকে নিয়ে যেই আমাদের ভালোবাসা, এই ভালোবাসার কারণে তাদের অনেক কিছু আমরা কিন্তু বলি না বা বলতে চাইও না, কিন্তু আমরা বাধ্য হচ্ছি এই কথাগুলো বলতে। বিএনপি জামাতের কথা যখন সামনে আসে তখনই তারা যুক্তি দেয় যে বিগত 16 বছর তারা কি করেছিল, মানে এনসিপি নেতারা এই 36 দিনে সব কিছু করে ফেলেছে, কিন্তু এনসিপি নেতারা কি উদ্দেশ্যে কোন আন্দোলন শুরু করেছিল? তারা তো কোটা সংস্কার আন্দোলন শুরু করেছিল এবং ডিবি কার্যালয়ে তারা বলেছিল যে সরকার তাদের দাবি মেনে নিয়েছে। তারপর এই যে শেখ হাসিনা পতনের যে আন্দোলন, এটা কারা করেছে? এখানে যদি সূক্ষ্মভাবে আপনি বিচার বিশ্লেষণ করেন তাহলে এটা নিশ্চিত যে এনসিপি নেতাদেরকে সামনের সারিতে রাখা হয়েছিল, কিন্তু এই যে লোকবল, এই যে মানুষগুলো যে তাদের জীবন বাজি রেখে এই আন্দোলনে ঝাঁপিয়ে পড়া, এই লোকগুলো এনসিপি কোথায় পেয়েছিল? এই যে আমরা অনলাইনে কথা বলেছিলাম এবং অনলাইনে কথা বলতে গিয়ে পুলিশের দুরানিও খেয়েছিলাম, এমনকি এই আন্দোলনের মাঝে আমরাও তো গিয়েছিলাম, কিন্তু শুধুমাত্র তাদের কৃতিত্ব এবং আসিফ নাহিদদের ডাকে কি আমরা গিয়েছিলাম বা সাধারণ মানুষ কি গিয়েছিল? এটার প্রমাণ কি আসিফ নাহিদরা দিতে পারবে যে তাদের কারণেই আমরা সেখানে গিয়েছিলাম বা মানুষ সেখানে গিয়েছিল? তাদেরকে কারা চিনত, কে চিনত? এই July অভ্যুত্থানকে ব্যবহার করে এই যে এনসিপির যেসব নেতারা, আমি সবার কথা বলছি না, ম্যাক্সিমাম যেসব নেতারা এখন শত শত কোটি টাকার মালিক হয়েছেন, কিন্তু এই জুলাইয়ে যারা নিহত হয়েছে তারা কি পেয়েছে? যারা আহত অবস্থায়, যারা এখনও হাসপাতালে চিৎকার করছে, তাদের জন্য কি করা হয়েছে? তাদের ন্যূনতম যেই ভালো চিকিৎসা ব্যবস্থা করা দরকার সেটাও তো করতে পারেনি, কিন্তু তারা নিজেরা শত শত কোটি টাকার মালিক হয়েছে। এই টাকাগুলো কোথা থেকে এসেছে? যেসব এনসিপি নেতারা আঙ্গুল ফুলে কলাগাছ হয়েছে তাদের তথ্যগুলো খুব দ্রুত বের হবে, একটু অপেক্ষা করেন, সব কিছু আস্তে আস্তে দিনের আলোর মতো ক্লিয়ার হয়ে যাবে এবং কে কোন দেশে কত টাকা পাচার করেছে এগুলোও কিন্তু দিনের আলোর মতো স্পষ্ট হয়ে যাবে। একটু চিন্তা করেন তো, তারা যে আওয়ামী লীগ ঠেকানোর নামে নানা রকম বক্তব্য বিবৃতিগুলো দিচ্ছে, বাস্তবিক অর্থে বিএনপি এবং জামাত যদি তাদের পাশ থেকে সরে যায়, কোনো জায়গায় এনসিপি নেতারা একটা সমাবেশ করার যোগ্যতা রাখে? এই যে নাহিদ ইসলাম বা এই এনসিপি নেতারা বিএনপি এবং জামাতকে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলছে, তাদের অবদান অস্বীকার করছে, এমনকি তারা নাকি আওয়ামী লীগকে এই বাংলাদেশে আর প্রতিষ্ঠা হতে দেবে না, নানা রকম যে বক্তব্যগুলো দিচ্ছে। আওয়ামী লীগকে ঠেকানোর জন্য সবচাইতে শক্তিশালী সংগঠন হচ্ছে বিএনপি, তারপর জামাত। এই দুইটা দল যদি ঐক্যবদ্ধ না থাকে তারপরেও আওয়ামী লীগকে ঠেকানো সম্ভব না। এনসিপির এইসব নেতারা কি জানে যে আওয়ামী লীগের শুধু অঙ্গ সংগঠনের মিলে তাদের নেতা এবং কর্মীর সংখ্যা কত এবং তাদের সংখ্যাটা কত এবং পুরো বাংলাদেশ মিলে এনসিপির সমর্থক কত, এটা কি এনসিপির নেতারা জানে? সব কিছুতে নিজের যে ক্যাডেট এবং সব কিছু নিজের করে নেওয়ার জন্য এই যে লোভ, এই লোভটা এনসিপিকে ধ্বংস করে দেবে। এখনই তারা সভা সমাবেশ করতে পুলিশ এবং সেনাবাহিনীর সহযোগিতা লাগে। যে কয়টা সভা সমাবেশ করেছে সবগুলোতে পুলিশ এবং সেনাবাহিনীর সহযোগিতাই তারা করেছে। এখন বলেন, কোনো রাজনৈতিক দলকে কি সরকারি দলের লোকেরা কি নিরাপত্তা দেয়? এবং এই সরকারি দলের নিরাপত্তায় কখনো রাজনৈতিক দল গড়ে উঠতে পারে? এটা কি এনসিপি নেতারা এখন পর্যন্ত চিন্তা করে দেখেছে? বা এনসিপির কিছু সমর্থক আছেন, তারা নানা রকম জ্বালাময়ী বক্তব্য দেন এবং মারাত্মক ভাষায় কমেন্টও করেন। মাঝে মাঝে এরকম এনসিপি সমর্থকও দেখি যে বিএনপি, জামাত সবগুলোকে যদি এনসিপি ঘাড়াইতে পারে তারপর নাকি বাংলাদেশে আওয়ামী লীগ মুক্ত হবে, এই জাতীয় কমেন্টও করেন। মানে কত বড় বাহাদুর এই এনসিপি নেতারা। পুরো বাংলাদেশে মিলে এনসিপির যতজন সমর্থক আছে, আওয়ামী লীগের শুধু এই অঙ্গ সংগঠনের মূল যে নেতারা আছে এটার সমান হবে? বিএনপি জামাত বাদে দিলাম, এটার সমান হবে? এবং এই শক্তিমত্তা দিয়ে তারা আওয়ামী লীগকে ঠেকাবে? ডক্টর ইউনূস সরকারের নিরাপত্তায় এখন লম্বা লম্বা কথা বলছে, এমনকি তারা যা কিছু করেছে এটা ধামাচাপা থাকছে। কিন্তু ইউনূস সরকার যদি তাদের মাথা থেকে হাতটা সরিয়ে নেয়, তাহলে কি তারা যা কিছু করেছে এবং যেই লম্বা লম্বা বক্তব্যগুলো দিচ্ছে, এই বক্তব্যগুলো কি তারা তখনও দিতে পারবে? যদি সত্যিকার অর্থে এনসিপি নেতারা যদি এইসব কর্মকাণ্ড থেকে বের না হতে পারেন এবং সব কিছুতে তাদের যেই লোভ, এই লোভ যদি তারা সামলাতে না পারে, তারা নিজেরাই নিজেদেরকে ধ্বংস করে দেবে এবং এই এনসিপি নিজেরাই নিজেদেরকে বিলুপ্ত করে দিবে। সম্মানিত দর্শক, আপনারা কি মনে করেন কমেন্টসে লিখে জানাবেন। এখনকার মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।